হ্যাঁ, গিয়ে আর কাকে কাকে পেলে ওখানটা, ব্যক্তিত্ববান কাদেরকে পেলে?
ম্যারি কম বক্সার, তারপর দুজন প্যারা অলিম্পিয়ান, অবনি লেখরা, সুহাস, ওদেরকে পেয়েছি।
ওনারা ওখানটায় ছিলেন?
হ্যাঁ।
একদম মুখোমুখি?
হ্যাঁ।
আচ্ছা, ওই অভিজ্ঞতাটা একটু বলো।
ওইটা ব্যাখ্যা করার মতো না অভিজ্ঞতাটা, এটা একটা মানে কি বলবো, আমি নিজেও ব্যাখ্যা করতে পারছি না। তারপর আমি এটাই বলছি যে সবাই তো আর পাইনি, আমি একলাই পেলাম, তাই অনেক নার্ভাস ছিলাম, তারপরে এক্সাইটেডও ছিলাম। ওদের সাথে অনেক বড় বড় ব্যক্তিত্বদের সাথে দেখা হয়েছে আর আমি খুব খুশি।
এই ক্ষেত্রে তোমার এখান থেকে যাওয়া, কখনো কি আশা করেছিলে যে এত বড় রাজ্যে, এত বড় দেশের, হ্যাঁ, উত্তর পূর্বাঞ্চলের ছোট্ট একটি রাজ্য ত্রিপুরা, সেখানে দক্ষিণাংশের বিলোনিয়া, বিলোনিয়ার পাইখোলা, সেখান থেকে তুমি সিলেক্ট হলে, তাহলে কি এটা বলা যায় যে যে কোনো জায়গা থেকে যে কোনো স্টুডেন্ট এসব সুযোগ পেতে পারে?
এখন আমি যখন হয়েছি আমি বলবো যে সবাই পেতে পারে, কেন নয়।
কোন ক্লাসের স্টুডেন্ট তুমি?
আমি ক্লাস 10 এর স্টুডেন্ট।
ক্লাস 10 এর স্টুডেন্ট হয়ে এত বড় একটা অভিজ্ঞতা, এত লক্ষ লক্ষ স্টুডেন্টের মধ্য থেকে তুমি সিলেকশন হয়ে যাওয়া, সেখানে গিয়ে এত বড় বড় ব্যক্তিত্বদের সাথে দেখাশোনা বা ওনাদের কাছ থেকে মোটিভেট হওয়া, এটা নিয়ে তুমি মানে তোমার অভিজ্ঞতা বলবে, আর পাশাপাশি স্টুডেন্টদেরকে তুমি কি বলবে ইন্সপিরেশনের জন্য, তোমার মানে কি ধরনের এম নিয়েছো?
আমি একটাই বলবো যে বাধা বিপত্তি পেরিয়ে যেতে হবে। আমরা ত্রিপুরা রাজ্যে, ত্রিপুরা বলবো না, আমাদের মেয়েদের তো অনেক রকমের বাধা আছে। রাত্রি পর্যন্ত বাইরে থাকা যাবে না, তারপর কারোর সাথে দেখা করা যাবে না, অনেক রকমের বাধা,
মানে বিভিন্ন প্রতিবন্ধকতা থাকে একটা মেয়ের। আচ্ছা, হ্যাঁ।
এইসব বাধা বিপত্তি পেরিয়ে যেতে হবে। আমি যেরকম গিয়েছি, আমি সবাইকে বলবো সবাই যেতে পারবে।
তোমার এইম কি সামনের দিনে, তোমার এইম কি, প্ল্যান কি?
আমি অনেক ব্যক্তিত্বদের সাথে দেখা হয়ে আমি অনেক ওদের থেকে মোটিভেট হয়েছি। ওরা বলেছে কিভাবে কি করতে হবে, সেলফ কনফিডেন্সিয়াল হতে হবে। এখন আমার একটাই প্ল্যান যে আমি একজন লয়ার হতে চাই।
লয়ার হতে চাও?
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, সেটা নিয়ে আমরা আশা করি যাতে তোমার সফলতা কামনা করি। আর পাশাপাশি আজকের দিনে এত বড় একটা পরীক্ষা পে চর্চা, যেটা প্রধানমন্ত্রীর একটা বিশেষ কার্যক্রম, সেখানটায় তুমি পার্টিসিপেট করতে পেরেছো। যারা করতে পারেনি ওদের উদ্দেশ্যে কি বলবে? কারণ অনেকের ধারণা থাকে হয়তোবা এসব কার্যক্রমে আমরা বোধহয় অ্যাটেন্ড হতে পারবো না।
সবাই হয়তো অনেকজন ইগনোর করে দেয় এগুলো, ইগনোর না করে আমার মতে এগুলোকে পার্টিসিপেট করা দরকার। যেহেতু আমি পেয়েছি, তাহলে সবাই পাবে না এরকম তো কোনো কথা নেই।
সেই তুমি তো সেই বিলোনিয়ার পাইকোলা থেকে গেছো।
হ্যাঁ।
দিল্লিতে গিয়ে।
হ্যাঁ।
ওখানটায় দেখে বা অন্য স্টুডেন্টদের দেখে কি মনে হলো তোমার যে আরো কি করা উচিত?
আমাদের মেয়েদের ইন্ডিপেন্ডেন্ট হওয়া উচিত এবং স্টেবল হওয়া উচিত। আমি যেহেতু গিয়ে একটা অভিজ্ঞতা হয়েছে, ওরা নিজেরা অনেক, ওইখানে দিল্লির মেয়েরা বা অন্য স্টেটের মেয়েরা অনেক অনেক স্টেবল নিজেদের থেকে, তা আমাদেরও স্টেবল হওয়া উচিত।
কি প্রোগ্রামে গিয়েছিলে?
পরীক্ষা পে চর্চা।
পরীক্ষা পে চর্চা, ওটা অনলাইন সাবমিট করেছিলে, তাই তো?
হ্যাঁ।
এই যে সিলেকশন হওয়া, এরপর এখান থেকে তৈরি হয়ে ওখানটা যাওয়া, উৎসাহ, উদ্দীপনা, কৌতূহল, সে নিয়ে তোমার যাওয়া, ওই যাওয়াটা, সেখানে গিয়ে তুমি কি অভিজ্ঞতা অর্জন করেছো?
ওইখানে গিয়ে আমি প্রথমত অনেক দেশের রাজ্যের, আমাদের দেশের অনেক রাজ্যের ছাত্রছাত্রীদের সাথে দেখা হয়েছে, ওদের সাথে কথা হয়েছে।
মানে বিভিন্ন রাজ্য থেকে এসছে?
হ্যাঁ।
আচ্ছা।
ত্রিপুরা থেকে তো আমরা গিয়েছি, তারপর উত্তরপ্রদেশ।
কয়জন ত্রিপুরা থেকে ছিলে?
আমরা দুইজন।
দুজন?
হ্যাঁ।
মানে লক্ষের মধ্যে দুজন।
হ্যাঁ।
এর মধ্যে তুমি একজন।
হ্যাঁ।
আর এই ক্ষেত্রে তোমরা ওখানটায় যেখানে ছিলে সেখানে যারা ব্যক্তিত্ববানরা ছিলেন, মানে কৃতিত্ববানরা ছিলেন, জীবনে প্রতিষ্ঠিত হতে পেরেছে, কে কে ছিল ওখানটায়?
আইএএস ছিল একজন, তারপর অনেক অনেক ছিল ও অ্যাথলিটস।
আচ্ছা, মহিলাদের মধ্যে?
ম্যারি কম, অবনি লেখরা।
ম্যারি কম আর উনি তো ইয়ে ছিলেন, শারীরিকভাবে বোধহয় কোনো একটা অসুবিধা আছে ওনার শরীরে।
হ্যাঁ, Disable person.
আচ্ছা, এক দিব্যাঙ্গজন।
হ্যাঁ।
সেক্ষেত্রে ওনাকে দেখে মনে হলো যে জীবনে সবকিছু সম্ভব?
হ্যাঁ, উনি পারলে আমরা কেন পারবো না? উনি তো একজন ডিসেবল পার্সন, আর আমরা তো এবল পার্সন, তাহলে আমরা কেন পারবো না?